হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, my name is Shanto, welcome to my another video. তো গাইজ, এখন আমরা একটা লন অফ ম্যাচ স্টার্ট দিয়েছি এবং আমরা এই লন অফ ম্যাচের মাধ্যমে দেখব যে উনি কয়েকটা one tap মারতে পারে এবং আমরা কয়েকটা one tap খাই। তো গাইজ, খেলার শুরুতে দেখা যাচ্ছে যে উনি বসে বসে আমাকে মারতে চাইছে কিন্তু মারতে পারছে না। তো আমি উপরে দিয়ে দেখি one tap মারতে হবে। ও, এর সাথে সাথে আমি দুর্দান্ত একটু one tap মারছি। তো আমার আবার এখানে বাংলা করা, এই জন্য বিজয় দেখাচ্ছে। তো তো এই রাউন্ডটা দেখা যাক কি হয়। দেখি। তো আমি তো দেখি না ওনারে, এবার ড্যামেজ খাই কে রে ভাই। আমার সেটিং এ কোনো একটা সেন্সিটিভিটিতে কোনো একটা সমস্যা হয়েছে। এ দেখছেন একটা one tap সব মাথার উপরে দিয়ে গেছে গা। আর এই আপডেটের পরে সবগুলো দেখি ইয়াতে লাগে। কি রে, নেট গেছে নাকি? না, নেট যায় নাই। বাইরে ভাই, এর সাথে সে উনিও আমার one tap মারি এক রাউন্ড নিয়ে নিছে। এক রাউন্ড এক রাউন্ড করে খেলা হইতাছে, মানে উনিও হারতে রাজি না, আমিও হারতে রাজি না। এখন আমি এই গানটা এই গানে one tap লাগে না, বেশিরভাগ যাতাই লাগে। আর আমি এই গানে একবারে নতুন, দেখি কি হয়, দেখা যাক। কি রে ভাই, মারি মারিতে উপরে উঠে জায়গা। one tap যদি ভাগ্য তো লাগে। ওরে ভাই রে ভাই, এদি আমার পুরো যাতা দিয়ে শেষ করে লাইছে। ড্যামেজ খা, ড্যামেজ খা, ড্যামেজ খা। আর ড্যামেজ দিয়ে মেরে দিতে নাহলে আমার মেরে দেবো। আর অল্প একটু হেলথ। ও ও আমরাও ড্যামেজ দিয়ে মেরে দিচ্ছি। তো উনি অনেক ভালোই মুভমেন্ট দেখাইতেছে, হালকা পাতলা। তো দেখা যাক। আমি এই গানে একবারে নতুন, আবার এই সময় ক্যাডারে ভাই কি দেখাইলো দেখলাম না, কাটা দিলাম, সমস্যা নেই। আরে মারে, এইবার মনে দাতা দিয়ে মারতেইব। এই হ্যাঁ দিয়ে, ও মা, হ্যাঁ দিয়ে পুরো বাংলা দাতা, বাংলা দাতা পুরাই সেই একটা গানা। আরে শাওন আগের মতো আগের মতো ট্রিক্স এন্ড ট্রিক না লাগায় যেন। আরে মারা দিছে, মানে এক রাউন্ড one tap মারছে, এক রাউন্ড মারছে। ও মাই গড, আবার ইমোট দেখায়। এক রাউন্ড one tap মারছে, এক রাউন্ড আমার আমি one tap মারছে, এক রাউন্ড one tap মারছে। তারপর আমি ড্যামেজ দিয়ে মারছি, ওই ড্যামেজ দিয়ে মারছে। ওই কি ভাই আমার লগে প্রতিযোগিতা করতেছে নাকি?
তো দেখা যাক। ওরে ভাই আমার ফেভারিট গান নিছে, তারপর চিপ লাগানো। তো এখন কি হইতে পারে ওর অবস্থাটা, দেখা যাক ওর অবস্থাটা কি হইতে পারে। এই গান দিয়ে আমার টানাও লাগে না, খালি সামনে যা খালি ইয়াতে টিপ দিয়া খালি ই গুলিটা খালি বাইরে লি one tap. এই গান দিয়ে আমার কিছু করা লাগে না। ওহো ভাই সাব, খালি টিপ দিছে, আবার লাভ দেওয়ার লগে লগে one tap খাইছে। তো কিছু করার নাই। এখন যদি হ্যাঁ একটা one tap মারা একটা রাউন্ড নিতে পারে, দেখা যাক কি হয়। তো মারতে পারে নাকি দেখি। আরে এদিক দিয়ে মারমো, ও আমারে মারার লেগে প্ল্যান করতেছে, কারণ প্রথমবার মারছে, ওই যে দেখেন মাইরাও দিছে। এদিক দিয়ে যাই, গুলাল ভয় যেতে। দেখি এইবারে যদি one tap মাইরা দেয় রে ভাই। ও ভাই সাপ, তিনটা মারছে, তিনটাই চুয়াত্তর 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 খাইছে। সমস্যা নাই ভাই, পারলো না। তখন দেখি এই রাউন্ডটাতে কি হয়, দেখা যাক। ডেজার্ট লই দেখি বাইরে ডেজার্ট দিয়ে one tap মারতাম, কিন্তু হ্যাঁ তো মনে হয় মাথার তার তো ছিঁড়ে গেছে গা। হ্যাঁ এখন one tap মারার চেষ্টাই করতেছে না, মানে হ্যাঁ জিতা লাগবো, হ্যাঁ সব ড্যামেজ দিয়ে মারতেছে। আমি তো পুরাই ওই দেখেন one tap মারার কোনো চিন্তা ভাবনা নাই, খালি ড্যামেজ মারার চিন্তা ভাবনা। হ্যাঁ দেখছেন দেখছেন যাতায়াতি করে। আমি শুরু করবো নাকি? দাঁড়ান শুরু করতেছি, দাঁড়ান। আবার আমার অত্যাচার করতেছে, কি রে পাগল হয়ে গেছে, পাবনা মেডিকেলে পাঠাই দিব। দাঁড়া শুরু করতেছি, দাঁড়া। মার, ড্যামেজ দিয়ে মারমু। আমার লগে ড্যামেজ, আমি আগে ড্যামেজের কাছে গেছিলাম, আমি মাস্টারে আছিলাম। যদি ড্যামেজ লিয়ে কারোর পুরস্কার হইতো তাহলে আমি তাহলে আমি এক নম্বরে থাকবো। আর আমার লগে খেলতে, দাঁড়া তুই দাঁড়া, ডেজার্ট হোক আর যেটাই তোরে খাইতে, এই যে খাইয়াও দিছি। এখন ওর রিয়াকশনটা কি হইব? কি ইমোট দেয় নাকি গ্লিচ খায় নাকি? তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।